তৈরি তো ফুটবল ভক্তরা? আগামী পহেলা মার্চ থেকে অস্ট্রেলিয়ার মাঠে শুরু হতে যাচ্ছে এশিয়ার ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াই দু হাজার ছাব্বিশ এএফসি মহিলা এশিয়া কাপ। এবারের আসরটি বাংলাদেশের জন্য অত্যন্ত স্পেশাল। বাংলাদেশের মেয়েরা এই প্রথম এশিয়া কাপের চূড়ান্ত পর্বে খেলছে। চীন এবং উত্তর কোরিয়ার মতো বিশ্বসেরা দলগুলোর সাথে একই গ্রুপে লড়বে আমাদের সাবিনা মারিয়ারা। এশিয়া কাপ থেকে ছয়টি দল দু হাজার সাতাশ মহিলা বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। আজকের ভিডিওতে আমরা জানব টুর্নামেন্টের সম্পূর্ণ সময়সূচি। এবারের আসরে মোট বারোটি দল তিনটি গ্রুপে ভাগ হয়ে লড়বে। গ্রুপ এতে খেলবে স্বাগতিক অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, ইরান ও ফিলিপাইন। গ্রুপ বি, যেটি ডেথ গ্রুপ, সেখানে আছে শক্তিশালী উত্তর কোরিয়া, বর্তমান রানার্স আপ চীন, আমাদের বাংলাদেশ এবং উজবেকিস্তান। আর গ্রুপ সিতে খেলবে জাপান, ভিয়েতনাম, ভারত এবং চীনা তাইপে। দেখে নেওয়া যাক খেলার সম্পূর্ণ সময়সূচি। পহেলা মার্চ রবিবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং ফিলিপাইন। দুই মার্চ সোমবার বিকেল তিনটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে দক্ষিণ কোরিয়া এবং ইরান মহিলা দল। তিন মার্চ মঙ্গলবার সকাল আটটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে উত্তর কোরিয়া এবং উজবেকিস্তান। বিকেল দুইটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং চীন। চার মার্চ বুধবার সকাল এগারোটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে জাপান এবং চীনা তাইপে। বিকেল পাঁচটায় ভিয়েতনাম মুখোমুখি হবে ভারতের। পাঁচ মার্চ বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল নয়টায় ফিলিপাইন মুখোমুখি হবে দক্ষিণ কোরিয়ার। বিকেল তিনটায় ইরান মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। ছয় মার্চ শুক্রবার বাংলাদেশ সময় সকাল আটটায় বাংলাদেশ তাদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে উত্তর কোরিয়ার। খেলাটি অনুষ্ঠিত হবে সিডনিতে। বিকেল দুইটায় উজবেকিস্তান মুখোমুখি হবে চীনের। সাত মার্চ শনিবার সকাল এগারোটায় চীনা তাইপে মুখোমুখি হবে ভিয়েতনামের। বিকেল পাঁচটায় ভারত মুখোমুখি হবে জাপানের। আট মার্চ রবিবার বিকেল তিনটায় ইরান মুখোমুখি হবে ফিলিপাইনের। বিকেল তিনটায় অপর খেলায় অস্ট্রেলিয়া মুখোমুখি হবে দক্ষিণ কোরিয়ার। নয় মার্চ সোমবার বিকেল তিনটায় বাংলাদেশ গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হবে উজবেকিস্তানের। বিকেল তিনটায় অপর খেলায় উত্তর কোরিয়া মুখোমুখি হবে চীনের। দশ মার্চ মঙ্গলবার সকাল এগারোটায় ভারত মুখোমুখি হবে চীনা তাইপের। বিকেল পাঁচটায় জাপান মুখোমুখি হবে ভিয়েতনামের। এর মাধ্যমে প্রথম রাউন্ডের খেলা শেষ হবে।
প্রত্যেক গ্রুপের শীর্ষ দুই দল এবং তিন তৃতীয় স্থান লাভকারী দলের মধ্যে সেরা দুটি, এই মোট আটটি দল খেলবে কোয়ার্টার ফাইনালে। কোয়ার্টার ফাইনাল শুরু হবে তেরোই মার্চ থেকে। কোয়ার্টার ফাইনালের চার বিজয়ী দল সরাসরি যাবে বিশ্বকাপে, আর পরাজিত চার দল খেলবে প্লে অফে। সেখান থেকে জয়ী দুই দল যাবে বিশ্বকাপে এবং পরাজিত দুই দল খেলবে আন্তঃকনফেডারেশন প্লে অফে। প্লে অফের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে উনিশে মার্চ বৃহস্পতিবার। সেমিফাইনাল কোয়ার্টার ফাইনালের চার বিজয়ী দল সেমিফাইনালে মুখোমুখি হবে সতেরোই এবং আঠারোই মার্চ। আর একুশে মার্চ সিডনির বিখ্যাত স্টেডিয়াম অস্ট্রেলিয়ায় নির্ধারিত হবে এশিয়ার নতুন চ্যাম্পিয়ন। তবে এবারের আসরে সব থেকে বড় আকর্ষণ হলো দু হাজার সাতাশ ফিফা মহিলা বিশ্বকাপ। বাংলাদেশের মেয়েদের সামনে এটি বিশ্বমঞ্চে যাওয়ার সেরা সুযোগ। চীন ও উত্তর কোরিয়ার বাধা পেরিয়ে সাবিনারা কি পারবে বিশ্বকাপের স্বপ্ন পূরণ করতে? আপনার কি মনে হয় কমেন্টে আমাদের জানান। এশিয়ান কাপের সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দিন। শুভকামনা বাংলাদেশের জন্য। সবাইকে ধন্যবাদ।